কুমার জোলা গ্রামবাসীর হয় না তুলনা, কুমার জোলা গ্রামবাসীর হয় না তুলনা, এদের জোড়া মেলে না, এদের জোড়া মেলে না। কুমার জোড়া চড়পাড়া গ্রামবাসীর হয় না তুলনা, সারা মিনা খাঘুরে এদের জোড়া কোথাও পাবে না, সারা মিনা খাঘুরে এদের জোড়া কোথাও পাবে না। এই গ্রামের যুবকেরা, এই গ্রামের যুবকদের হয় না তুলনা, এই গ্রামের যুবকদের হয় না তুলনা, সারা মালঞ্চ ঘুরে এদের জোড়া কোথাও পাবে না, সারা ইন্ডিয়া ঘুরে এদের জোড়া কোথাও পাবে না। শরীফুল ভাইয়ের মুখটা চাঁদের মতো,
আলহামদুলিল্লাহ, না রাইট থেকে আর সত্যি চাঁদের মতো দেখতে। চাপ দাঁড়ি তো দাঁড়ি রাখলে আল্লাহ সৌন্দর্য এমনি দেবে। যুবকেরা দাঁড়ি রাখো, দাঁড়ি চাঁচা অবস্থায় একটা ফটো তুলবা আর দাঁড়ি রেখে একটা ফটো তুলবা, কোনটা ভালো লাগা দেখবা। বউ যদি বলে দাঁড়ি চেঁচা তোমার হেভি দেখাচ্ছে, তাহলে মনে করো তোমার বউ তোমার হিজড়ে বলে লেছে। খবরদার খবরদার, আমি একটু আগে বললাম, মাইন্ড করো না, সত্যি বলছি, রাগ করেন কেন আমার দেখার দরকার নেই। বাড়ি যাওয়ার পরে গাল দেবেন সকালে, দেন কোন হবে আপনাদের। কবি লিখছেন, এই চাষার পাওয়ার আছে, ঠিক ঠিক একদম ঠিক ঠিক কইছে চাচা। চলো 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 চলো।
শরীফুল ভাইয়ের মুখটা চাঁদের মতো, রেজাউল ভাইয়ের মুখটা ফুলের মতো, শরীফুল ভাইয়ের মুখটা চাঁদের মতো, রেজাউল ভাইয়ের মুখটা ফুলের মতো। আলামিন ভাই বলে শোনো না, মাহবুর তুমি চলো না, আলামিন ভাই বলে শোনো না, মাহবুর তুমি চলো না, সবাই মিলে যাব আমরা সোনার মদিনা, সবাই মিলে যাব মোরা সোনার মদিনা। এই কমিটির যুবকদের হয় না তুলনা, ওগো এই কমিটির যুবকদের হয় না তুলনা। দক্ষিণ কুমার জল, দক্ষিণ কুমার জল চড়পাড়া দের হয় না তুলনা, সারা মালঞ্চ ঘুরে এদের জোড়া কোথাও পাবে না, সারা মালঞ্চ ঘুরে এদের জোড়া কোথাও পাবে না। মিজানুর ভাইয়ের দেখতে লাগে আসমানেরই বাঁকা চাঁদ, শাহজাহান ভাই এসে জোরে জোরে দিচ্ছে হাত। মিজানুর ভাইকে দেখতে লাগে আসমানেরই বাঁকা চাঁদ। শাহজাহান ভাই এসে জোরে জোরে দিচ্ছে হাত, বলে তোরা শুনে জানা মোরা যাব মদিনা, বলে তোরা শুনে জানা মোরা যাব মদিনা। খোদার কাছে দোয়া করি, ওগো খোদার কাছে দোয়া করি, কবুল করো রবানা। খোদার কাছে দোয়া করি, কবুল করো রবানা। এদের মতো সোনা তলা কোথাও পাবে না। দক্ষিণ কুমার জল গ্রামবাসী।
কোনটা? শাহনাজ। আচ্ছা শাহনাজ ভাই ভুলে গেছে, শাহনাজ ভাই, ক্যাশিয়ার শাহনাজ ভাই।
দক্ষিণ কুমার জল চড় পাড়ার হয় না তুলনা, এদের জোড়া মেলে না গো, এদের হয় না তুলনা। মিজানুর ভাইয়ের মুখের ভাষা মধুর চেয়েও মিষ্টি।
কোথায়? আলহামদুলিল্লাহ, ঠিক জায়গায় জায়গায় পড়তেছে, কারণ সেই বাবুরহাট থেকে আমরা নিয়ে এসেছি। ভাইয়ের সত্যি কথাবার্তা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন জানি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ছেলে ভালো, কিন্তু দাঁড়িয়ে রাখতে হবে। হ্যাঁ দাঁড়িয়ে রাখবেন, চাপ দাঁড়িয়ে রাখবেন, আরো সুন্দর লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ কবি লিখছেন,
মিজানুর ভাইয়ের মুখের ভাষা মধুর চেয়েও মিষ্টি, সাদ্দাম ভাইয়ের মুখের ভাষা চিনির থেকেও মিষ্টি। আজার মোল্লা ভাই বলে সবই তো খোদার সৃষ্টি।
জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লা হবে না সুবহানাল্লাহ?
মিজানুর ভাইয়ের মুখের ভাষা মধুর চেয়েও মিষ্টি, সাদ্দাম ভাইয়ের মুখের ভাষা চিনির চেয়েও মিষ্টি।
চিনি বলতে রাগ হচ্ছে নাকি? গুড়ের মতো মিষ্টি। তারপর
আজার ভাই বলে শোনো না, এ তো খোদার সৃষ্টি। আজার ভাই বলে শোনো না, সবই তো খোদার সৃষ্টি। সাবির ভাই এসে বলে আমার নাম কি বলবে না? সাবির ভাইয়ের মতো সোনার দলা কোথাও পাবে না, সাবির ভাইয়ের মতো সোনার টুকরো কোথাও পাবে না। দক্ষিণ কুমার জল যুবকদের হয় না তুলনা, এদের মতো সোনার দলা কোথাও পাবে না। সারা মালঞ্চ ঘুরে এদের জোড়া কোথাও পাবে না। রাজু ভাইকে দেখতে লাগে কাশ্মীরেরই আপেল।
রাজু ভাই কই? হ্যাঁ তেল গেছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজু ভাইকে দেখতে লাগে, বাবু সোনা ভাইকে দেখতে লাগে কাশ্মীরেরই আপেল।
মাহবুদুল,
আচ্ছা আচ্ছা, মাহবুদুল ভাইয়ের চোখের কাছে হরিণ হয়ে গেল ফেল। বাবু সোনা ভাইকে দেখতে লাগে কাশ্মীরেরই আপেল। মাহবুদুল ভাইয়ের চোখের কাছে হরিণ হয়ে গেল ফেল। আমার ভাই শরীফুল আস্ত একটা গোলাপ ফুল, আমার ভাই শরীফুল যেন শুকনো গোলাপ ফুল।
কোনটা? এই যে দেখি মুখটা একটু, না ঠিক আছে তো আপনার ছেলেরা? হ্যাঁ, আচ্ছা শুকনো না তাজা গোলাপ ফুল।
আছে ভাই শরীফুল দেখতে টাটকা গোলাপ ফুল, আছে ভাই মনিরুল দেখতে যেন গাঁদা ফুল।
লাদেন ভাই ইমরান ভাই,
ইমরান ভাই বলে ওগো, ইমরান ভাই বলে ওগো তোমাদের ভুলতে পারি না। ইমরান ভাই বলে ওগো তোমাদের ভুলতে পারি না।
এটা আশিবার মই, এটা এটা কে? এটা এটা আসিফ মহিউদ্দিন,
আসবে মহিউদ্দিন শাহিন ভাই বলে, আসবে মহিউদ্দিন শাহিন ভাই বলে আমরা একসাথে যাব মদিনা।
সবাই মদিনা যাবে তো ইনশাআল্লাহ? কে কে যাবে হাত তোলো দিন বাবা, একটু হাত তোলো না। মদিনায়, মদিনায়, দিঘায় না। আচ্ছা কে কে মদিনায় যেতে একটু হাত তোলেন দিন, একটুখানি হাত তোলেন। আর যারা তোরা ঘুরে আসা হয়ে গে নাকি কাজ হচ্ছে না বলে একটুখানি দিচ্ছি, ডোজ দিচ্ছি, কেন সহ্য সহ্য হবে না। এটা হাত তোলে মদিনায় যেতে চাও তো ইনশাল্লাহ? এটা হাত তোলো না বাবা, এটা তকবীর দা, নারাই তাকবীর, জোরে দা নারাই তাকবীর। আর কি বলবো, একেবারে লিখে দিতে হয়। আচ্ছা,
যাদের নাম বাদ গেল তোমরা কিছু মনে করো না, আগামী বছর আসলে তোমাদের নাম নিতে আমি ভুলবো না।
ঠিক না? হ্যাঁ, হয়ে গেছে।
এদের হয় না তুলনা, এরা যাবে মদিনা। কুমার জল গ্রামবাসীর হয় না তুলনা, কুমার জল গ্রামবাসীর হয় না তুলনা। এদের মতো সোনা টুকরো কোথাও পাবে না, সারা মালঞ্চ ঘুরে এদের মতো সোনার টুকরো পাবে না।
ঠিক আছে, বলছিলাম মদিনা যাওয়ার কথা। দীঘা বলে একটা জায়গা আছে না, আমি শুধু দেখি নিউ দীঘা, ওল্ড দীঘা। ওখানে ঘুরতে যাওয়ার দুটো ইচ্ছা, কি বলেন তিনি? ওই পানিতে গোসল করবে, তাও পুঁটে পুঁটে প্যান পরে, একটু একটু প্যান পরে দীঘায় গা ধোবে, কি শখ! দুনিয়ায় এত খানা খন্দক রয়েছে, পছন্দ হয় না, সেই দীঘায় গিয়ে ঠিক একটু একটু প্যান পরে গা ধোবে, আবার সেলফি তুলে স্টার দেবে, গ্যাংনো স্টাইল। উরে বাপরে বাপ, কি স্টাইল বলে তিনি। দীঘায় যান, দীঘায় যান, বউ নিয়ে দীঘায় যাচ্ছে, যাও বাবা, কিন্তু আদবের সঙ্গে যাও, ভ্রমণ করা সুন্নাত, যাও আদবের সঙ্গে যাও। কিন্তু একটা কথা মনে রাখবে, সবাই দীঘায় যাবে, কিন্তু আমার মনে একটা ইচ্ছা আছে, আমি একটা জায়গায় যাব, এক জায়গায় যাবো। কোথায় বলো তিনি? হ্যাঁ, একটুখানি দাও, 3 নম্বরটা একটু বাড়াও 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 বাড়াও। ঠিক আছে, ঠিক আছে।
বলো মদিনা মদিনা মদিনা,
কোথায় যাবো?
বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা। মেরা দিল তড়প রহা है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ए दवा वही मिलेगी, ए दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। নবীজির নবীজির আম্মা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মদিনা। বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা মদিনা মদিনা।
আচ্ছা।